আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ একটা সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের দেশে, বাংলাদেশের শিক্ষাঙ্গনে, বিশেষ করে প্রাইমারি এবং হাই স্কুলগুলোতে খুব বেশি রকমে হয়, কিন্তু যেসব হওয়া একেবারে উচিত নয়। প্রথমেই আমার ডিসক্লেমার হচ্ছে যে আমি জাতি গড়ার কারিগর হিসেবে সকল শিক্ষকদের যাবতীয় ত্যাগ, তিতিক্ষা, চেষ্টা এবং প্রচেষ্টাকে সর্বান্তঃকরণে শ্রদ্ধা জানাই। যেখানে অসঙ্গতি আছে, একজন শিক্ষক হিসেবে শুধু সেটা শুধরাবার চেষ্টা হিসেবে আজকের এই আলোচনাটুকু করা। যে কোনো ভিন্নমত সম্মানের সাথে গ্রহণ করা হবে। একটা গল্প দিয়ে শুরু করি। তখন আমি ক্লাস ফাইভ কি সিক্সে পড়ি। বছরের প্রথম ক্লাস। ক্লাস টিচার আসলেন, যথারীতি সবার সাথে পরিচিত হবার জন্য নাম জিজ্ঞেস করলেন। আমরা একে একে সবার নাম বলছি। পালাক্রমে একজন বলল তার নাম রিয়াজউদ্দিন। কি সুন্দর নাম, তাই না? কিন্তু স্যার খুব ক্যাজুয়ালি বললেন, ও রিয়াজউদ্দিন ভোলা মিয়া। স্যার তখনকার এক রাজনীতিবিদের নামটা আমার সহপাঠী বন্ধুর নামের সাথে বিনা চিন্তায় জুড়ে দিলেন, কিন্তু বিন্দুমাত্র চিন্তাও করলেন না কি করে তিনি একটা ছাত্রের মনোজগৎকে মুহূর্তের মধ্যে ছিন্ন ভিন্ন করে দিলেন। কারণ তারপর থেকে কেউ তাকে আর রিয়াজউদ্দিন বলে ডাকে না, ভোলা মিয়া নামেই ডাকা শুরু করল। ধীরে ধীরে তার বাবা মার দেয়া প্রিয় নামটা একেবারেই হারিয়ে গেল। পরবর্তীতে এসএসসি পরীক্ষা দেওয়ার পর রিয়াজউদ্দিন আর আমাদের সাথে কোনো রকম যোগাযোগ রাখল না। পাঁচ বছরের যাবতীয় বন্ধুত্ব, সহপাঠী এবং বন্ধুদের থেকে সে স্বেচ্ছা নির্বাসনটুকু নিয়ে নিল। কারণ একটাই, সে তার নিজস্ব নামটা ফেরত পেতে চেয়েছিল। সে নিজের নামে বেঁচে থাকতে চেয়েছিল। সে চেয়েছিল সে তার নিজের নামে বড় হয়ে উঠবে, যার নামের সাথে তার কোনো সম্পর্ক নেই, যে ব্যক্তিটির সাথে তার কোনো রকম যোগাযোগ নেই, তেমন কোনো এক অজানা নামে নয়। সে বুঝে নিয়েছিল যে যদি আমাদের সাথে যোগাযোগ রাখে, সে আর কোনোদিন রিয়াজউদ্দিন হয়ে উঠতে পারবে না, তাকে ভোলা মিয়া নামেই সারাটি জীবন বেঁচে থাকতে হবে।
যেটা সে সঙ্গত কারণে চায়নি। আমি শিওর এ ধরনের অভিজ্ঞতা আপনাদের সবারই আছে, কিন্তু কেউ হয়তো আমরা তার ভয়ঙ্কর প্রভাব নিয়ে চিন্তা করার অবসরটুকু কখনো পাইনি। শিক্ষকতা পেশায় যারা নিয়োজিত আছেন তাদের প্রতি আমার প্রথম অনুরোধ, এই কাজটা আর কখনো করবেন না। এটা সরাসরি বুলিং। এর কারণে একটা শিক্ষার্থী স্কুলে যাওয়া উপভোগ করতে ভুলে যায়, বরং স্কুলে যাওয়াটা তার কাছে রীতিমতো অত্যাচার মনে হয়। তার মধ্যে গভীর একটা হীনমন্যতা তৈরি হয়। সে তার নিজের মেধাটুকু হীনমন্যতার কারণে কখনো বিকাশ করতে পারে না। বুলিংয়ের আরও নানান ভয়ঙ্কর ইফেক্টস আছে, দয়া করে পড়ে নেবেন। শিক্ষকতা পেশায় যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ, শ্রেণীকক্ষে যাবার আগে মানসিক প্রস্তুতিটুকু নিয়ে যাবেন। কোন বিষয় নিয়ে কোন জোকসটা বলবেন আগে থেকেই ঠিক করে যাবেন। ক্লাসের মধ্যে আপনার রসবোধ কিংবা রসিকতা দেখানোর জন্য কোনো শিক্ষার্থীকে বুলি করতে যাবেন না। কাউকেই কোনো ব্যক্তিগতভাবে কিছু বলতে যাবেন না। শুধুমাত্র ঠাট্টা করতে গিয়ে আপনার অজান্তেই আপনি অনেক সম্ভাবনা হয়তো অঙ্কুরেই নষ্ট করে দিচ্ছেন। শুধু নাম নিয়েই নয়, পড়াশোনা বাদে কোনো শিক্ষার্থীর দৈহিক বিষয় নিয়েও আপনার ভালো কি মন্দ কোনো মন্তব্য করবার কোনো রকম অধিকার নেই। আপনি একজন শিক্ষার্থীকে হয়তো আদর করেই লম্বু বলে ডাকলেন, কিন্তু কখনো কি বোঝার চেষ্টা করেছেন আপনার এই আদর তার সারা জীবন আপনাকে ঘৃণা করার জন্য কতটুকু যথেষ্ট? আপনি কি কখনো খেয়াল করেছেন লম্বা ছেলেটাকে লম্বু বলা আর বেঁটে ছেলেটাকে বাইট্টা বলার মধ্যে কি বিশাল তফাৎ? ফর্সা ছাত্রীটাকে টিউবলাইট বলা যেমন অপরাধ, তার চেয়ে হাজার গুণ অপরাধ যে শ্যামল মেয়েটাকে আপনি কালো মেয়ে বা কালো মাইয়া বললেন। এই সব অন্যায়, অশিক্ষক সুলভ এবং ক্রাইম। দয়া করে এগুলো আর করবেন না। এবার দ্বিতীয় আলাপে আসি। গেল কয়েক বছর হলো আমি আমার স্কুলের রিইউনিয়নে যোগ দেওয়ার চেষ্টা করি। সেখানে স্মৃতিচারণ নামে একটা পর্ব থাকে। আমি বিস্ময় এবং গভীর হতাশা নিয়ে খেয়াল করলাম দশজনের আটজনেরই গল্প হলো অমুক স্যার কিভাবে পানিশমেন্ট দিতেন, চুলের গোড়ায় টান দেওয়া, হাতের আঙ্গুলে রুলার দিয়ে পিটানো, এসব কিছু। শিক্ষকরা আমরা কি কখনো চিন্তা করে দেখেছি আমরা ছাত্রছাত্রীদের মনে কি রকম আতঙ্কময় একটা জায়গায় অবস্থান করে নিচ্ছি?
আপনাদের অবদানের কথা কেউ কিন্তু অস্বীকার করছে না, আমিও করছি না। কিন্তু আপনাকে নিয়ে ছাত্রছাত্রীদের মনে সুন্দর একটা স্মৃতি থাকবে না? কি করে আপনি পাকে জন্ম নেওয়া একজন ছাত্রের জীবন পদ্ম ফুলে বদলে দিলেন, সে গল্প উঠে আসবে না? ছাত্রের টিফিন মাটিতে পড়ে গেল আর আপনি নিজের টিফিন তার সাথে শেয়ার করলেন কিংবা টিফিন কিনে দিলেন, এই গল্প ছাত্রদের স্মৃতিচারণে উঠে আসবে না? মনে রাখবেন, আপনি যেদিন রিটায়ার্ড করলেন, ছাত্রদের সেদিন লিখিত বক্তব্যের চেয়ে বেশি মর্যাদার হলো তারা আপনাকে পাঁচ দশ বছর পর কোন স্মৃতি দিয়ে মনে করল সেটা। তাই আজ আমার দ্বিতীয় অনুরোধ হলো, আপনার শিক্ষকতা জীবনব্যাপী ছাত্রছাত্রীদের মনে সুন্দর কিছু স্মৃতি তৈরি করুন, সচেতনভাবেই তৈরি করুন। আমার আজকের খুতবা এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।